সালমান শাহ, স্বপ্ন, সংগ্রাম ও এক অকাল বিদায়। বাংলাদেশ চলচ্চিত্রের ইতিহাসে কিছু নাম আছে যাদের স্মৃতি কখনো মুছে যায় না। তাদের মধ্যে সবচেয়ে উজ্জ্বল নক্ষত্র সালমান শাহ। মাত্র 2.5 বছরের ক্যারিয়ার আর 27টি সিনেমা, কিন্তু সেই স্বল্প সময়ে তিনি হয়ে উঠেছিলেন কোটি ভক্তের হৃদয়ের রাজা। আজ আমরা জানব সেই কিংবদন্তি নায়কের জীবন কাহিনী, জন্ম থেকে শেষ দিন পর্যন্ত।
আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে রাখুন।
1971 সালে 19 সেপ্টেম্বর সিলেট শহরের এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন মাহবুবুর রহমান শুভ। শৈশবেই তিনি ছিলেন প্রাণবন্ত, সুদর্শন আর আত্মবিশ্বাসী। পড়াশোনার পাশাপাশি গান, খেলাধুলা আর অভিনয়ের প্রতি ছিল তার গভীর আগ্রহ। বন্ধুদের মাঝে সবসময় হাসি আনন্দ ছড়াতেন, যেন তিনি জন্ম থেকেই ছিলেন একজন শো স্টপার। 1980 দশকের শেষের দিকে তিনি প্রথম ক্যামেরার সামনে আসেন বিটিভির নাটকে। তখনও নাম ছিল শুভ। তবে বড় পর্দায় পা রাখার আগেই তিনি নিজের নাম পরিবর্তন করে রাখেন সালমান শাহ। নামটার মধ্যেই যেন ছিল এক ধরনের তারকা খ্যাতির আভা। কেয়ামত থেকে কেয়ামত কিংবদন্তির শুরু। 1993 সালে মুক্তি পেল তার প্রথম চলচ্চিত্র কেয়ামত থেকে কেয়ামত। সহ অভিনেত্রী ছিলেন মৌসুমী। সিনেমাটি তুমুল জনপ্রিয়তা পায়। সালমান শাহ রাতারাতি হয়ে যান কোটি মানুষের হৃদয়ের নায়ক। তার স্টাইল, ফ্যাশন আর রোমান্টিক অভিনয় সেই সময় তরুণ প্রজন্মকে মাতিয়ে তোলে। বাংলাদেশের সিনেমায় শুরু হয় সালমান শাহ যুগ। মাত্র 2.5 বছরে তিনি অভিনয় করেন 27টি সিনেমায়। তাদের মধ্যে টপ লিস্টে রয়েছে আনন্দ অশ্রু, চাওয়া থেকে পাওয়া, প্রেম যুদ্ধ, টাকার পাহাড়, স্বপ্নের ঠিকানা। প্রতিটি সিনেমায় দর্শক তাকে নতুন রূপে পেয়েছে, কখনো প্রেমিক, কখনো সংগ্রামী নায়ক, কখনো বেদনাহত যুবক। সালমান শাহ 1992 সালে বিয়ে করেন সামিরা হককে। তাদের দাম্পত্য জীবন নিয়ে অনেক আলোচনা সমালোচনা থাকলেও তিনি তার ব্যক্তিগত জীবন সম্পর্কে মিডিয়াতে খুব কম কথা বলতেন। 1996 সালে 6 সেপ্টেম্বর সবার জন্য বজ্রপাতের মতো খবর এলো, ঢাকার ইস্কাটনের বাসায় নিজ কক্ষে মৃত অবস্থায় পাওয়া যায় সালমান শাহকে। মৃত্যুর কারণ নিয়ে তখন থেকেই চলছে বিতর্ক, আত্মহত্যা নাকি হত্যা, প্রেম, পারিবারিক কলহ কিংবা ষড়যন্ত্র, আজও এর সঠিক উত্তর কেউ জানে না। বাংলাদেশের চলচ্চিত্র জগৎ যেন সেদিন থমকে গিয়েছিল। মৃত্যুর পরেও সালমান শাহ রয়েছে অমর। তার স্টাইল, ফ্যাশন আর সংলাপ আজও তরুণদের অনুপ্রাণিত করে। তিনি প্রমাণ করেছেন সময় দীর্ঘ নয়, বরং কাজের গভীরতাই একজন মানুষকে কিংবদন্তি বানায়। সালমান শাহ আজ নেই, কিন্তু কোটি ভক্তের মনে তিনি আজও বেঁচে আছেন। তিনি ছিলেন, আছেন, থাকবেন বাংলাদেশের চলচ্চিত্রের চিরকালীন রোমান্টিক নায়ক।